আমার একটা মাত্র মন আমার আল্লাহ যার জন্য রাখছে আমি শুধু তাকেই দেব। হ্যাঁ, আপনি কিন্তু সবার দ্বারা কট খাইবেন।
কি আমি কথা আমি তো এখন সবাইরে জানাইয়া দিমু তুমি আমার প্রেমিকা, এতদিন কই নাই।
আল্লাহ না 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 না, এগুলো ভালো কথা, আমি একদমই ওনার
এই বৃষ্টি, তোমার না একটা পেজ খুলছো,
এই যে দুই আসতে পারে।
হ্যাঁ আমি তো বেশ খুলছি
কি
তোমার পেজ
আপনাদের সবার ভালোবাসা টানে আমি একটা পেজে খুলে ফেলাইছি আপনাদের জন্য শুধু।
কি নাম কি?
বৃষ্টি আক্তার ফুললি।
বৃষ্টি আক্তার ফুলালি। চিন্তা করেন আমরা কই যাবো, কার ভিডিও করবো, মানে যার ভিডিও করি সেই পেজ খুলে লাই।
আমি যতই পেজ খুলি না কেন, আপনিই তো বলছেন, আপনারা সবাই বিনোদন দিচ্ছেন যে বৃষ্টি আপু তুমি তোমার নিজের পেজ খোলো, আমি আপনাদের কথা পেজ খুলছি, টিকটক খুলছি। যদি আপনারা সাপোর্ট দেন তাহলে আমি আমার টিকটক রাখবো, পেজ রাখবো, না হলে আমি ডিলিট করে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ভাইরাল বৃষ্টি যাকে আপনারা এখন ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে খালি দেখতেছেন বিভিন্ন পেজে, টিকটকে। এই যে ছেলেদের সাথে টিকটক করো, তোমার যে আছে রাগ করে না?
এ আপনি তো আসলে উল্টা পাল্টা কথা কন, কি আছে এ কি?
ওই যে ওই যে ওই যে ওই যে
ওই আমি আছি না।
হ্যাঁ লোকে তো ভিডিও করি,
ও না না হয় না তো, আমি ওর কথা তো কই না, ওই তোর সাথে তো ভিডিও করো, তোমার যে ওই যে আছে ওই যে, হ্যাঁ শোনো, রাগ করো রাখো রাখো, নাই তোমার কেউ নাই?
এ জানেন তো আপনি, আমি কিন্তু হ্যারে মারি, কিন্তু আপনিও মার খেয়ে পারবেন না।
না না তোমার কেউ নাই,
আরে না, এসব টুসব কিচ্ছু নাই, আমি পুরা সিঙ্গেল, আমার সিট পুরা খালি।
তুমি কি পুরা সিঙ্গেল? খালি? এখন তোমার সিট, এই যে যারা দেখতেছে ভিডিও, অনেকে তো তোমার সিটটায় দল করতে চাইবো, কারো দিবা নি সিট?
আমার একটা মাত্র মন আমার আল্লাহ যার জন্য রাখছে আমি শুধু তাকেই দেব।
তাই তো এই যে এত মানুষের সাথে টিকটক মিকটক করে, কারো কি ভালো লাগে না?
না একটু ভালো লাগে না,
কেউ কি প্রেমের প্রস্তাব দেয়?
দিলে কি হইব, সবাই তো প্রেমের প্রস্তাব দিব, লেগে সবার লগে আমি প্রেম করতে হইব না।
প্রেম করবা না? তো এই যে পাশে ওর সাথে কি ভিডিও করো না প্রেম করো, কোনটা?
উনি আমার ভাইয়া লাগে, বড় ভাইয়া।
তো অনেকে তো বলে যে প্রেম করে।
ভাইয়া লাগে মানে একটা কষায় থাবড় দিমু।
আজব লোক তো। না ভাইয়া লাগে আপনি আমার, ও আসলে কিন্তু আমি হ্যাঁ বোন লাগি সত্যি।
কি এর ভাইয়া লাগে? আমি আর ওইটা লাগি।
হ্যাঁ দিছে রে দিছে, কি কয় না কয়, তোমার তো আর বিয়ে হইব না, দেখো দিছে কাম বাজাই দিছে, তোমার তো বিয়ে হইব না, এখন কি হইব?
লোক লজ্জার ভয়ে কয় না।
আপনি সত্যি কথা বলেন?
সত্যি কথাই তো, আমার গার্লফ্রেন্ড লাগে।
পানি ঢেলে আরে না,
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে এই যে কিন্তু বিয়ে হইব না।
না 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 না, এসব
আরে হ, আবার কি?
তোমার খালতো বোন?
কি এর খালতো বোন? আমার প্রেমিকা,
ও আচ্ছা কি, হ্যাঁ
হ্যাঁ বাগনি,
আমার প্রেমিকা লাগে।
হ্যাঁ C C C C C
হ্যাঁ বাগনি লাগি
হ্যাঁ হইছে, থাক,
C C, কি বলতেছে কি
ওই।
মানুষের ভয় আর করো না,
বলতেছে?
আরে না না না, এরকম
মানুষের কাছে প্রকাশ করে দাও, আর ভয় পাও না।
মানে দুজন মিলে ভিডিও বানালে বেশি ভাইরাল হইব না?
দেখেন আপনি কিন্তু সবার দ্বারা কট খাইবেন।
কি আমি কথা আমি তো এখন সবাইরে জানাইয়া দিমু তুমি আমার প্রেমিকা, এতদিন কই নাই।
হ্যাঁ
আল্লাহ না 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 না, এগুলো ভালো কথা, আমি একদমই ওনার কিচ্ছু লাগি না।
এই যে দুইজন দেখেন, একজনে দাবি করতেছে আর একজনে স্বীকার করতেছে না, ঘটনা কি কতটুকু সত্য বলো তো?
এটাই সত্যি কথা। ভয় পায় যদি পাবলিশ হয়ে যায়।
আল্লাহ আমি ভয় পাই না, সত্যি কথা। আমার মনে অনেক সাহস আছে, আমি ওনার কিচ্ছু লাগি না।
তো এই যে গোলটা দিছে কেটে, যে গোল,
আমি দিছি, আমি
এই একটা পাথর আনেন, এটা ঘষা দিয়ে দেয়, এটা কোনো গোল টোল না, এটা হচ্ছে সিটি গোল।
এই যে
দিছি তো, এটাই তো হইলো সিটি গোল্ড,
কি গোল কি গোল কি গোল, এটা গোল না সিটি গোল। দর্শক তো বৃষ্টি বৃষ্টি তোমার হাসির মূল্য কত?
জানি না তো,
তোমার এই যে তোমার হাসি মানুষ, এই যে কত ছেলেরা ক্রাশ খাচ্ছে, তাদের কি হবে বলো তো?
হাজার কোটি টাকা।
এই যে তোমার হাসি, তোমার হাসি পাগল সবাই, সবাই খালি জিজ্ঞেস করে তোমার হাসির দাম কত,
হাসি কিনা যায়, হাসির আবার দাম হয় নাকি?
কেমনে কম? তো দাম দাম বলতেছে কয় টাকা বলো?
হাসির দাম দেওয়া লাগবে না, সবাই আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন
ভালোবাসা দিব কি এই ফুল কিন না
যাতে আমি আরো সুন্দর করে আপনাদের জন্য হাসতে পারি।
আসতে পারে।
আচ্ছা বৃষ্টি, তোমার না একটা পেজ খুলছো,
হ্যাঁ, আমি তো পেজ খুলছি,
কি
তোমার পেজ?
আপনাদের সবার ভালোবাসা টানে আমি একটা পেজও খুলে ফেলাইছি আপনাদের জন্য শুধু।
কি নাম কি?
বৃষ্টি আক্তার ফুললি।
বৃষ্টি আক্তার ফুলালি। চিন্তা করেন আমরা কই যাবো, কার ভিডিও করবো, মানে যার ভিডিও করি সেই পেজ খুলে।
আমি যতই পেজ খুলি না কেন, আপনি তো বলছেন, আপনারা সবাই বিনোদন দিচ্ছেন যে বৃষ্টি আপু তুমি তোমার নিজের পেজ খোলো, আমি আপনাদের কথায় পেজ খুলছি, টিকটক খুলছি। অন যদি আপনারা সাপোর্ট দেন তাহলে আমি আমার টিকটক রাখবো, পেজ রাখবো, না হলে আমি ডিলিট করে দেবো, আমার কোনো সমস্যা নেই।
না আপনারা কি বলেন, আপনারা রাখবো কি না কমেন্ট করে জানান। আচ্ছা বৃষ্টি, তোমার বাবা কই বলো তো?
হ্যাঁ, যদি আমার বাবা একটা বিয়ে করছে।
বাবার জন্য খারাপ লাগে না?
না, একটুও খারাপ লাগে না,
কেন? সবাই তো বাবার আদর ভালোবাসা পেতে চায়, কেন?
আমি পাইতে চাই না।
কারণ কি?
ওনার পকেটে কোনো সময় আমি 5 টাকা খাইছি যে ওনার ভালোবাসা পাইতে চামু?
মানে বাবার তো কখনো 5 টাকা খাওয়া নাই, একটু মনে পড়ে না বাবার কথা?
না না, বেমানের কথা কোনো সময় মনে পড়ে না।
বাবার বেমেন কো বললা।
হ্যাঁ, 4 বোন এক ভাই।
তোমরা কয় ভাই বোন? 4 বোন এক ভাই, 5 জন। বাবারা বাবা, 5 জনের পয়দা করে তোমার বাবা চলে গেছে। তুমি কয় নাম্বার?
আমি সবার বড়।
সবার বড়, তার মানে ছোট ছোট আরো 4টা ভাই বোন আছে।
হ্যাঁ, ওরা মাদ্রাসায় পড়তেছে।
মাদ্রাসা ভর্তি হয়েছে এটি সব। তোমার মা কি করে?
আম্মুকে বাসায় রেখে দিছে, আম্মুকে কাজ করবো, উনি তো মুরব্বী, ওনার এখন কাজ করানো যাবো নাকি?
আয় হ্যাঁ আল্লাহ রে আল্লাহ।
উনিও নামাজ পড়বো, আর আমার ভাই বোনদের দেখাশোনা করবো।
তাহলে এখন ফুল বেচো কয়জনে?
ফুল বেশি আমি, আর আমার আরেকটা বোন আছে ওই কোরআন শিব পড়ে, আমার ছোট যেটা এতটুক 12 বছর বয়স, ওইটাও আমার সাথে ফুল বিক্রি করে।
হুম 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 হুম। দুই বোনে ফুল বিক্রি করে না?
হ্যাঁ, আর রাত হলে মাদ্রাসায় পড়ে।
তো বিয়ে শাদী করবে না?
ইস ইস, এবারে খালি বিয়ে সাথে বিয়ে সাথে করে।
আরে না,
না, বিয়ে দেরি আছে। বিয়ে এখন করলে তো এখনই ফাঁসে যাবো, এখন ডানা সারা আছে উঠতে থাকি, যে টাইমে মনে করবো যে আর কাজ হইতাছে না, আমার আম্মু আমাকে অন্য জায়গায় বিয়ে দিবেই, তখন সম্মতি জানাবো।
আচ্ছা ততদিন আমি ওয়েট করবো, সমস্যা নেই, ততদিন আমি ওয়েট করবো।
এই যে তো অনেকে কি কয়, তো মানুষ তো ভাবতেছে তুমি ওর সাথে প্রেম করো, সবসময় ভিডিও বানাও, মানুষ এরকমই তো ভাবতেছে।
আরে না, এরকম কিচ্ছু না, উনি আমার বড় ভাইয়া লাগে।
কি বলে?
আরে হয়তো এমনি লোক লজ্জার ভয় বলে না,
দেখেন আমার কোনো লজ্জা টজ্জা নাই, বুঝছেন?
আহ আল্লাহ, কি কয়
আমি যা কোনো সামনাসামনি আপনারা কিন্তু আমি মারমু সত্যি সত্যি।
সত্যি? তো তো ডেলি ডেলি মার খায় যে তোমরা ভিডিও বানাও, দর্শক আসলে কিভাবে দেখছে তোমাদের ভিডিও?
ডেলি তো মাইর খাই। আমাদের ভিডিও অনেক ভালোবাসা নিয়ে দেখে, প্রচুর পরিমাণে মানুষ ভালোবাসে আমাদেরকে শেয়ার করে।
তো অনেকে যে কমেন্ট করে যে মনে হয় জনির সাথে ফুলালি বৃষ্টির কিছু আছে, এরকম কিছু।
হ্যাঁ, আমার প্রেমিকা লাগে।
I high গো, এই বেটা আসলে তো কি কি কয় এটি হুদা কথা, এগুলো মিছা কথা।
তো বৃষ্টি একটা গান শোনাও তুমি, ওর সাথে তো অনেকদিন ভিডিও বানাও, যেহেতু ভিডিও বানাও কিছু কিছু তো শিখছো, একটা যে কোনো একটা গান শোনাও,
এটা গান শুনো।
আমি গান টান পারি না, আমি তো মাইঙ্গা চিপাই পড়ে
যা পারো তাই শোনাও দর্শকদের,
এই
গেছি।
শেষ করে দিন।
বৃষ্টি ভেজা রাতে চলে যেও
বলো বলো।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় একা তুমি রেখে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। আপনি জান না কেন?
এই কি কইছে? একা একা যাইতে না করছো তুমি, ওর একটা গান শুনাই দাও, তো একটা গান শুনাই দাও রে।
আমি এর লেগে তো খাড়ায় রইছি,
না, আমি হ্যারে কই নাই তো।
হ্যাঁ বলে বলো বলো।
এই কারণে তো খাড়া রইছি তোমার একা।
আর হ্যাঁ হ্যাঁ, আমি হ্যারে কই নাই। আপনি তো আপনি মার্কেট কিন্তু
না না, আমি তো ভাবছি তুমি ওরা কইছো এই জন্য।
আমি সত্যি হ্যারে কই নাই।
এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না, চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না।
সবাই বলে হ্যাঁ কাট
তো দর্শক শ্রোতা, এই যে ভাইরাল বৃষ্টি এবং ভাইরাল জনি, রনির ভাই জনি, তো রনি কোথায়? রনির কোনো খোঁজ খবর আছে?
আছে, আপনারাই তো ভালো জানেন।
ও আচ্ছা, আসলে আমরা অনেকদিন ধরে রনির খোঁজ খবর পাচ্ছি না, আমরা চেষ্টা করবো রনি কোথায় আছে, কি করতেছে, আপনাদেরকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো রনির তুমি চেনো?
না তো।
জনিরে খালি চেনো না?
হ,
জনিরে চেনে, রনিরে চেনে না। যাই হোক দর্শক, যে যেখান থেকে দেখছেন বৃষ্টির জন্য দোয়া করবেন। আমরা এতক্ষণ মজা করলাম সবাই, আসলে এরকম কিছুই না গো দুইজনের ভিতরে, ওরা আসলে ভিডিও তৈরি করে আপনাদের শুধুমাত্র বিনোদন দেওয়ার
হ্যাঁ,
বিনোদন দেওয়ার জন্য।
জন্য।
হ্যাঁ।
তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা।